রুমালি রুটি বা রুমালি পরোটা তো অনেক খেয়েছেন, আজকে আমি আপনাদের জন্য তৈরি করেছি রুমালি দুধ পরোটা রেসিপি, যেটা হয় একদমই কচুর মতো নরম তুলতুলে আর তুলোর মতোই সফট। দেখুন কতটা সুন্দর। চলুন তাহলে বেশি দেরি না করে এই ভিডিওটা শুরু করে ফেলছি। সবার প্রথমে দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে আটা। এখানে প্রায় 300 গ্রাম আটা আমি ব্যবহার করেছি। সরি, এটা ময়দা, আমি আটা বলে ফেললাম। তো এই পরোটাটা ময়দা দিয়ে তৈরি করলে কিন্তু খেতে খুবই দুর্দান্ত স্বাদের হয়। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ নুন আর 1 চামচ পরিমাণ চিনি, সাথে দিয়ে দেবো বড় 2 চামচ পরিমাণে রিফাইন তেল। দিয়ে সবার প্রথমে ভালো করে ময়ান করতে হবে। আমি হালকা হালকা ময়ান করব যাতে এটা হালকাভাবে মুঠো বেঁধে যায়। তেল বেশি হলেই কিন্তু মুঠোটা ভালোভাবে বাঁধে বন্ধুরা, তেল কম হলে কিন্তু মুঠোটা ভালো হয় না। দেখুন মুঠো বাঁধলে এরকম কিন্তু ঝরঝরেই থাকে। তো এবার এটাকে মাখার জন্যে আমাদের ব্যবহার করতে হবে দুধ। এখানে আমি হালকা গরম দুধ নিয়েছি। গরম দুধ দিয়েই এই দুধ পরোটাকে তৈরি করতে হয়। তো দুধ দিয়ে খুবই ভালোভাবে অল্প অল্প করে দিতে থাকবো আর এটাকে সুন্দর করে মেখে নেবো। দুধ পরোটার জন্য কিন্তু অবশ্যই দুধ দিয়ে মাখবেন, জল দিয়ে কিন্তু এখানে আপনারা মাখতে যাবেন না। তো চলুন পুরোটা এটাকে ঢেলে দিয়ে আমি মেখে দেখাচ্ছি। দেখুন এখানে আমাদের কিন্তু আটাটা মাখা রেডি হয়ে গেল। এটাকে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেবো। দেখা হচ্ছে 5 মিনিট পর। 5 মিনিট হয়ে গেছে, আটাটা একবার দেখিয়ে দিই। খুব সুন্দরভাবে কিন্তু আটাটা এখানে নরম হয়ে গেছে দেখুন। তো এবার আটাটার থেকে আমাদের লই বার করে ফেলতে হবে। আপনারা যেরকম পরিমাণে মোটা বা পাতলা বানাবেন সেই অনুযায়ী কিন্তু আটার লইটা তৈরি করে নেবেন। বড় ছোট আপনাদের মন পছন্দ অনুযায়ী আপনারা করে নিতে পারেন। তো আমি এখানে সব লইগুলো তৈরি করে নিচ্ছি প্রথমে, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা যদি এতক্ষণ ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটার পাশে থেকে যাবেন আর চ্যানেলটার সাথে থাকবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরকমই নতুন নতুন ধরনের রেসিপি আমার চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর আগে কিন্তু রুমালি রুটি পরোটায় আপনারা অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই জন্য আরও একটা নতুন ধরনের আমি আপনাদের জন্য দুধ পরোটা নিয়ে চলে এসেছি। তো এবার লই করে হালকা হালকা করে শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে কিন্তু পাতলা করে বড় রুটির মতো প্রথমে বেলে নিতে হবে। চলুন তাহলে রুটিটা বেলে নিচ্ছি সবার প্রথমে, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি করতে হবে প্রসেসটা। এই প্রসেস ফলো করে করবেন। লুচি যেরকম হয় এর থেকেও কিন্তু বেশি নরম হয় আর খেতেও কিন্তু খুবই বেশি টেস্টি লাগে বন্ধুরা। আপনারা যে কোনো তরকারি দিয়ে এই পরোটাটাকে খেতে পারবেন, খুবই সুন্দর লাগে। অন্তত এটাকে আপনারা চা দিয়েও খেতে পারবেন, চা দিয়েও খেয়ে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো এখানে প্রথমে রুটিটা বেলা হয়ে গেলে এবারে দিয়ে দিতে হবে তেল। তেল এখানে আমি সুন্দর করে ব্রাশ করে দেবো। তো তেলটা ভালো করে ব্রাশ করা হয়ে গেলে আপনাদের কাছে ব্রাশ না থাকলে হাতে করেও লাগিয়ে দিতে পারেন।
শুকনো গুঁড়ো দুধের প্যাকেট কিন্তু নিয়ে নিয়েছি। এই প্যাকেট থেকে কিন্তু গুঁড়ো দুধ ওপরে একটু বেশি করে ছড়িয়ে দেবো। ভেতরে যেরকম আমরা সব কিছুর স্টাফিং দিই সেরকম কিন্তু গুঁড়ো দুধের স্টাফিং দেবো। এই পরোটাটা কিন্তু মিষ্টি হয়ে যাবে না, আপনাদের অসুবিধা থাকতে পারে যে মিষ্টি হয়ে যাবে, মিষ্টি কিন্তু একদমই হবে না। খুবই দুর্দান্ত, খুবই নরম তুলতুলে হয়। দেখুন, যেমন নর্মালি আমরা রুটি পরোটা ভাঁজ করি ঠিক তেমনই ভাঁজ করে নিতে হবে। দিয়ে এবার শুকনো আটা দিয়ে এগুলোকে বেলে নিতে হবে। চলুন তাহলে এগুলো বেলে নিচ্ছি, বেলে নিয়ে আমি দেখাচ্ছি। তো আমি এইভাবে সব কটা বেলে নেবো, কিন্তু খুবই সহজ বেলা, শুকনো আটা দিয়ে যেমন নর্মাল পরোটা তৈরি করি ঠিক তেমনই পরোটাটাকে কিন্তু আমাদের বেলে তৈরি করে নিতে হবে। খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না, মিডিয়াম একদম পরোটাটাকে আমাদেরকে বেলে নিতে হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করে নেবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর সাথে বেলটা অন করবেন, তাহলে নতুন নতুন রেসিপির নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু একটা পরোটা আমাদের কিন্তু একদম রেডি হয়ে গেল। হালকা হাতে আপনারা বেলবেন, খুব বেশি চেপে চেপে বেলবেন না, এতে গুঁড়ো দুধটা যেটা আছে সেটা কিন্তু আটার সাথে নাহলে খুবই মিশে যাবে। তাই হালকা হাতে আপনারা এই পরোটাটাকে বেলে তৈরি করবেন। তো এইভাবে আমি সবগুলো পরোটা কিন্তু এখানে বেলে নিয়েছি। তো আপনাদের একবার দেখিয়ে দিই। তো সরাসরি চলে যাবে এবার পরোটাগুলো ভাজার প্রসেসে। ভাজার জন্য একটা তাওয়া গরম করে নিয়ে পরোটা দিয়ে দেবো। যখন দেখবেন একদিক থেকে পরোটাটা হালকাভাবে হয়ে গেছে তখন পরোটাটাকে উল্টিয়ে দিতে হবে। আর উল্টিয়ে দেওয়ার পরে কিন্তু এবার ওপর থেকে তেল ব্রাশ করতে হবে। আপনার চাইলে ঘি বাটার আপনাদের মন পছন্দ অনুযায়ী এখানে পরোটাটাই দিতে পারেন। আমি অল্প অল্প করে রিফাইন্ড তেল দিয়ে দেবো, দিয়ে এটাকে খুব ভালো করে লালচে লালচে করে ভেজে নেবো। ব্রাশে করে তেল দিলে একটু তেলের কোয়ান্টিটিটা কম লাগে, আর ওপর থেকে তেল দিলে তেলটা একটু বেশি লাগে। তাই আমি এখানে কম তেল দিয়েই কিন্তু হালকা হালকাভাবে এরকম লাল লাল করে ভেজে নেবো। সব পরোটাগুলো যখন তৈরি হয়ে যাবে এরকম করে হাতে করে একটু এরকম থাপ্পড় দিয়ে দেবেন, তাহলে দেখবেন পরোটাগুলো খুব বেশি কিন্তু নরম হয়ে যায় আর লেয়ারগুলো সুন্দরভাবে খুলে যায়। দেখুন কতটা নরম হয়েছে, দেখি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমার ভিডিওগুলোকে দেখে যাবেন পুরোটা।